আপনি কি জানেন আপনার জীবনে যা কিছু ঘটছে তার 90% নিয়ন্ত্রণ করে আপনার দৃষ্টিভঙ্গি, আপনার প্যারাডাইম। আপনি দুনিয়া যেমনভাবে দেখেন, দুনিয়া আপনার সাথে তেমন আচরণ করে। আপনি যদি নিজের জীবনকে বদলাতে চান, তাহলে প্রথমে আপনাকে বদলাতে হবে আপনার চিন্তার মানচিত্র। আর এটাই স্টিফেন আর কোভি বলেন ParadigmShift. প্যারাডাইম মানে দুনিয়াকে দেখা চশমা। আমার কাছে একটি বই আছে, বইটির নাম হচ্ছে 7 Habits of Highly Effective of People। বইয়ের লেখক হচ্ছে স্টিফেন আর কোভি। তিনি এই বইতে একটি শব্দ ইউজ করেছেন, সেটি হচ্ছে প্যারাডাইম। এখন আমাদের মনে সবারই একটা কোশ্চেন থাকতে পারে, প্যারাডাইম কি? প্যারাডাইম হলো আপনার বিশ্বাস, ধারণা, চিন্তার ধরন, যেগুলো দিয়ে আপনি পৃথিবীকে ব্যাখ্যা করেন। একই ঘটনা দুই মানুষকে ভিন্নভাবে প্রবাহিত করে, কারণ তাদের প্যারাডাইম ভিন্ন। যেমন কিছু উদাহরণ দিয়ে বোঝানো যাক। একই বৃষ্টি কেউ রোমান্টিকভাবে, আবার কেউ বিরক্ত হয়ে বলে আর সব নষ্ট হয়ে গেল। 2 নম্বর বলতে পারি, একই পরীক্ষা কেউ ব্যর্থ হয়, আবার কেউ বলে এটাই হয়তো আমার শেখার সুযোগ। ঘটনা একই, প্যারাডাইম আলাদা, ফলাফলও আলাদা। কেন প্যারাডাইম এত শক্তিশালী? কারণ প্যারাডাইম নিয়ন্ত্রণ করে আপনার চিন্তা, চিন্তা নিয়ন্ত্রণ করে আপনার কাজ, কাজ নিয়ন্ত্রণ করে আপনার অভ্যাস, অভ্যাস নিয়ন্ত্রণ করে আপনার ভাগ্য। এই কারণে স্টিফেন আর কোভি বলেন প্যারাডাইম ডিটারমাইন পারফরম্যান্স। ভুল প্যারাডাইম ইকুয়াল টু ভুল ফলাফল। যদি আপনার চশমা নোংরা হয়, তাহলে আপনি দুনিয়াটা নোংরাই দেখবেন। এটাই ঘটে আমাদের চিন্তা ক্ষেত্রে। কিছু ভুল প্যারাডাইমে উদাহরণ দেওয়া যাক। সবাই আমাকে জাজ করে, আমি কিছুই পারি না, যারা সফল তারা ভাগ্যবান, পরিস্থিতি বদলাবে তখন আমি শুরু করব। এগুলো আপনাকে পিছিয়ে রাখে। তাহলে সঠিক প্যারাডাইম কেমন? স্টিফেন আর কোভি বলেন, জীবনকে সঠিক করতে হলে দৃষ্টিভঙ্গি থাকতে হবে মূলনীতির কেন্দ্রিক। এর মানে আপনার সিদ্ধান্ত, কাজ, আচরণ সবকিছু হবে সততা, দায়িত্ব, চরিত্র আর নীতির উপর ভিত্তি করে। আপনি যখন উপলব্ধি করেন সমস্যা বাইরের নয়, সমস্যা নিজের ভিতরে, তখনই পরিবর্তন শুরু হয়। 3 ধাপে ParadigmShift করা যায়। 1 নম্বর হচ্ছে খেয়াল করা, আমি যেভাবে দেখছি সেটা কি সত্যি সঠিক। 2 নম্বর হচ্ছে নিজেকে প্রশ্ন করা, আরেকভাবে দেখলে কেমন হয়। 3 নম্বর হচ্ছে নিজে ভিতর থেকে পরিবর্তন শুরু করা, আচরণ নয়, দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। আমরা একটি বাস্তব ঘটনা থেকে এটা একটু পরিষ্কারভাবে জানব।
স্টিফেন আর কোভে একদিন মেট্রো ট্রেনে উঠল। হঠাৎ করে এক বাবা তার সন্তানদের নিয়ে ট্রেনের মাঝে আসতো। আসার পরে তার বাচ্চারা যেন ইঁদুরের মতো ছোটাছুটি করছে। ট্রেনের যাত্রীগণ বিরক্ত হয়ে তার বাবাকে বলল, আপনার সন্তানদের সামলান। তখন বাবা নিচু গলায় বলল, দুঃখিত, আসলে কিছুক্ষণ আগে তাদের মা পৃথিবী থেকে চলে গেছে। হঠাৎ করে মানুষের মধ্যে দৃষ্টিভঙ্গি পাল্টে গেল। তারা যখন তাদের উপর বিরক্ত হলো, এখন তারা তার উপর সহানুভূতি হলো। তাই প্যারাডাইম পরিবর্তন করতে হবে, আচরণ পরিবর্তন করতে হবে, তাহলে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে। প্যারাডাইম হলো প্রথম অভ্যাসের ভিত্তি। স্টিফেন আর কোভে প্রথম অভ্যাস প্রোঅ্যাক্টিভ শেখা যাবে না, আগে শিখতে হবে নিজের দৃষ্টিভঙ্গি সঠিক কিনা। প্যারাডাইম ঠিক থাকলে চরিত্র ঠিক থাকবে, চরিত্র ঠিক থাকলে অভ্যাস ঠিক থাকবে, অভ্যাস শক্তিশালী হলে জীবন সাফল্য হবে। শেষ মেসেজ, জীবন বদলাতে চাইলে নিজের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, নীতির উপর দাঁড়াতে হবে, প্রোঅ্যাক্টিভ হতে হবে। তাই আপনার প্যারাডাইম আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে।